হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রায় দেড় মাস পর আজ আমাদের চ্যানেলে আবার ভিডিও আপলোড হবে। পুজোর ছুটিতে আমরা তো বাড়ি গেছিলাম এক মাসের জন্য, সেই সময় আর ভিডিও এডিট করে পোস্ট করা হয়নি, প্রচুর ভিডিও তোলাও হয়নি, যেটুকু তোলা হয়েছিল সেটুকু আর পোস্ট হয়নি। তবে শর্টস বেশ কিছু আপলোড করা হয়েছিল, সেগুলো চাইলে আমাদের চ্যানেলে দেখতে পারেন। তো এখানে সিঙ্গাপুরে ফিরে এসেছি আমরা কয়েকদিন আগে। তা এবার ভাবলাম যে আমাদের গত এক মাসে আমরা কিভাবে কি কাটিয়েছি, পুজো কিভাবে কাটিয়েছি, তা একটু সব ছোট ছোট ক্লিপ জুড়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন ভিডিওটা। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা এখন বেরিয়েছি একটু রেডি হয়ে সিঙ্গাপুরের ঠাকুর, আমাদের বাড়ির থেকে কাছাকাছি দুটো দুর্গাপুজো হচ্ছে, সেখানেই এখন আমরা যাব।
এতক্ষণ আমাদের দেশে চারিদিকে পুজোর প্যান্ডেলে লাইটিং, গানের আওয়াজে চারিদিক গমগম করছে। আর এখানে দেখুন বাকি আর পাঁচটা দিনের মতোই চারিদিক শান্ত স্তব্ধ, যে যার নিজের কাজে ব্যস্ত। আবার এদিকে দেখুন এখন থেকেই দিওয়ালির হোর্ডিং লাগিয়ে দিয়েছে। সিঙ্গাপুরে যেহেতু প্রচুর সাউথ ইন্ডিয়ান থাকেন, তাই দিওয়ালিটা বেশ ধুমধাম করে এখানে হয়। এমনকি দিওয়ালির দিন অফিসও ছুটি থাকে।
এই তো আমরা বাস থেকে নামলাম, আর এই যে সামনেই একদম প্যান্ডেল করে পুজো হচ্ছে। বোধহয় এখন পুজো হচ্ছে না কি ব্যাপার কে জানে, কোনো আওয়াজ নাই। আগের বার এই পুজোটা একটু ভিতর দিকে হয়েছিল। এখানে তো মা দুর্গার মুখ এখনো পুরোপুরি ঢাকা, মানে আমরা এবছর একটু তাড়াতাড়ি চলে এসেছি তো তেমন কেউই আসেনি, পুজো কিছু শুরু হয়নি এখনো। এখন সব সব পুজোর জোগাড় চলছে। আগের বার এতক্ষণে গান টান বাজছিল এগুলো। ওখান থেকে আমরা চলে এলাম, তা এবার ওই পরের আর একটা মণ্ডপ, ওখানে যাব। এখন বাস ধরতে এসেছি, বাসে করে তিন মিনিট লাগবে।
এই যে সব শাড়ি কেনাকাটা মানুষ।
এই মণ্ডপটায় দেখছি বেশ অনেক লোক আছে, আর ঢাকের আওয়াজ শুনে একদম দারুণ লাগছে। পুজো পুজো একদম।
যে চোখে সে দেখছে অন্ধকার।
মণ্ডপে তো এবারে ভাগ্যটাই মনে হচ্ছে খারাপ, মা দুর্গার মানে মুখ তো দেখতে পেলাম না, সাইড থেকে দেখেছি, তবে এমনি খোলা অবস্থায় দেখা হয়নি। তো আর প্রচণ্ড খিদে, একদম মাথা ব্যথা করছিল, তাই আমরা এই ম্যাকডোনাল্ডসে রাতের খাবারটা তো খাবো, তাই আগে এসছি এখানে খেতে, তারপর বাড়ি গিয়ে চেঞ্জ করে আবার লাগেজ নিয়ে বেরোবো। আমাদের বেরোতে বেশ একটু লেট হয়ে গেল। দেখা যাক শেষমেশ আমরা মেট্রোয় করে পৌঁছাতে পারি কি না, নাকি আবার মাঝ রাস্তায় ক্যাব নিতে হবে। ট্রেন এসছে, উঠে পড়েছি ট্রেনে, সিটও পেয়ে গেছে, এখন পুরো ফাঁকা ফাঁকা একদম। আমরা তো ট্রেন থেকে নেমে পড়লাম, ভেবে মানে মনে হচ্ছিল যেন মাঝ রাস্তায় ট্রেন থেকে নেমে ক্যাব নিতে হবে। যাই হোক, ভালোই ভালোই লাস্ট ট্রেনের আগের ট্রেনে পৌঁছে গেছি। ঝুমকা কি সুন্দর লাগছে, আমার মনে হয় দিওয়ালির জন্য এইটা করেছে। খুব বেশি, সত্যি খুব বেশি দাম নয় এখানে যে পরিমাণ জিনিস। চৌষট্টি, সিক্সটি ফোর ডলার, মানে মোটামুটি ওই চার হাজার টাকার মতো দাম। ভালো লাগছে। এই যে যেতে যেতে এটা চোখে পড়লো, এই যে গাছ দেওয়া, সবই এখানে যত গাছ আছে, মানে এত প্রচুর প্রচুর অর্কিড ফুলের গাছ আছে, সবই আসল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো নকল, কিন্তু সব কাছে গিয়ে দেখছি আসল। আর জায়গাটা এত সুন্দর, মানে এখানটা ছেড়ে যেতেই ইচ্ছা করছে না, অনেকক্ষণ ধরে এখানেই বসে আছি।
আমাদের সিকিউরিটি হয়ে গেছে, আর বেশ অনেকক্ষণ আমি ঘুমিয়েছি, কিন্তু এখনও ঘুমিয়ে একদম চোখ তো খুলতেই পারছি না, এত জ্বালা করছে চোখগুলো। তো এখন সাড়ে তিনটে বাজে, আর চারটে পনেরোয় আমাদের হচ্ছে ডিপারচার টাইমে।
আজ তো সপ্তমীর সকাল, তো সকলকে শুভ সপ্তমী।
গাড়িতে করে এসে
বাহ।
সপ্তমীর সকাল সকাল প্রতিমা দর্শন হয়ে গেল, মনে যে কি আনন্দ হচ্ছে কি আর বলবো। এবার আমরা হাওড়া থেকে ট্রেনে করে যাব বোলপুর, আর সেখান থেকে বাসে করে সিউড়ি। এই তো ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, আর কি পরিমাণ ভিড়। আমাদের রিজার্ভেশন করা আছে, তা না হলে আজ বেশ ভোগান্তি হতো।
আমরা বোলপুরে নেমে পড়েছি। এবার বেশ লেট করলো ট্রেনটা, তো এবার বেশ গরমও লাগছে, এবার তাড়াতাড়ি যাই চলো।
এই যে আমাদের পুরন্দরপুর হয়ে যাচ্ছি, তবে আজ আর মন খারাপ নয়, কাল সকাল সকালই আসবো। ঢুকে পড়েছি আমাদের পাড়ায়, আর এই যে সিউড়ির আমাদের পাড়ার দুর্গা মন্দির।
এই তো আমরা বাড়ি ফিরে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ট্রেনে সেরকম তো কিছু খাইনি, তো এবার আমরা খেতে যাব। আর চরম ক্লান্ত, সারা রাত জাগা, ঘুম হয়নি, তারপর আবার আজ এই বাড়ি ঢুকতে ঢুকতে তো প্রায় দেড়টা বেজে গেছে, এখন তো দুটো পেরিয়ে গেছে। এখন খেয়ে দিয়ে বেশ টানা একটা ঘুম দিয়ে তারপর সন্ধেবেলা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে বেরোবো।
এবার আমাদের সিউড়ির ঠাকুরগুলো এক ঝলক দেখে নিন। আর এই যে আমরা
আজ মহাঅষ্টমী, মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর অষ্টমীর পুজো তো হয়ে গেছে, আর এবার আমি অঞ্জলি দিতে পারিনি, কেননা পরশু দিন সারা রাত জেগে আবার কাল অনেক রাত অবধি ঠাকুর দেখে আজ আর উঠতে পারিনি। তবে এবার চললাম আমাদের পুরন্দরপুরে একটু ঠাকুর দেখবো, তারপর আমাদের গ্রামের বাড়িতে যাব, একবার প্রণাম করে আসবো, তারপর রাতের বেলাতে তো পুরন্দরপুরে ঠাকুর দেখবো। তো এবার আমরা বেরোচ্ছি।
বাড়ি এসেই শাড়ি পরে রেডি হয়ে গেছি গ্রামের বাড়ি যাওয়ার জন্য। আর আজ এবছরের বিবাহবার্ষিকী স্বর্ণচুরি শাড়িটাই পরলাম। আর এই যে ব্রেসলেট পলা বাঁধানো জোড়া এবছর বিবাহবার্ষিকীতে ও আমাকে দিয়েছে। তখন তো ডিজাইন পছন্দ করে বানাতে দিয়ে গেছিলাম, আর আজই এটা প্রথম পরলাম। পুরন্দরপুর থেকে আমাদের গ্রামের বাড়ি দমদমা আসতে তো টোটোয় করে পনেরো থেকে কুড়ি মিনিটই লাগে। আর গ্রামে ঢুকেও পড়েছি। আকাশটা মেঘলা হয়ে থাকলেও বৃষ্টিটা যাক এখনও অবধি হয়নি। এবছরের পুজোর টাইমটাই এমন যে দুর্গা মন্দির একেবারে ফাঁকা, অন্যবার এই সময়ে মন্দিরে দাঁড়ানোরও জায়গা থাকে না। আর এই যে আমাদের দুর্গা প্রতিমা, মুখটা এবার খুব সুন্দর হয়েছে।
জুলাইয়ে যখন এসেছিলাম তখন তো প্রতিমা তৈরি হচ্ছিল, আর সেই ভিডিওটা দেখতে চাইলে আই বাটনে ক্লিক করুন।
এই যে
লুচি ঘুগনি,
লুচি ঘুগনি খেতে বসে পড়েছে।
গরম গরম লুচি আর ঘুগনি।
আমরা গ্রামের বাড়ি থেকে চলে এলাম, আর সকালে মা কিছুটা রান্না করে গিয়েছিল, আর এসে আবার কিছুটা করলো। আর দিদা ওখানে লুচি ঘুগনি করেছিল, সেটা খেতে খেতেই তো বারোটা বেজে গিয়েছিল, একদম খিদে ছিল না। এখন তিনটে বাজে, তা এখন রান্না হয়ে অনেকক্ষণই রান্না হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই। তো দেখাই আজকে কি কি রান্না, একদম সিম্পল রান্না। এই তো শাক ভাজা, আর এটা পটল পোস্ত, মাছ ভাজা, ঝুরি আলু ভাজা, মুগ ডাল, মাছ, চাটনি। এই তো আমরা পুরন্দরপুরে ঠাকুর দেখতে যাব বলে রেডি হচ্ছি। তো শাড়িটা পরা হয়েছে, এখনো চুল টুল ঠিক করা হয়নি, গয়না পরা হয়নি। এই যে এই সুন্দর শাড়িটা কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মা এবার পুজোতে কিনে রেখেছিল আমার জন্য, তাই এই শাড়িটাই আজকে রাতের বেলা পরলাম। এবার রেডি হয় তারপর বেরোবো। আটটা বেজে গেল। আসলে রান্না হচ্ছিল রাতের জন্য চিকেন কষা, সেই জন্য অনেকটা রাত একটু দেরি হয়ে গেল আমাদের।
হ্যাঁ,
আজ দশমী, আর এবছরের পুজোটা কেমন আসতে না আসতে শেষ হয়ে গেল না। সকাল সকাল স্নান করে সেজে গুজে চলে এসেছি সিঁদুর খেলতে, আর এত হই হুল্লোড়ের মাঝেও মনটা বেশ খারাপ লাগছে। যাই হোক, আসছে বছর আবার হবে। আজ লক্ষ্মী পুজোর পরের দিন আমরা এসেছি বিজয়ার প্রণাম করতে, তার সাথে আমাদের পুরন্দরপুরের যে বিশাল পঁচিশ ফুটের মা লক্ষ্মী হয়েছে সেটাও দেখব। আর আমি এখন সবার জন্য বানাচ্ছি মাটন বিরিয়ানি। প্রতিবার বোন একটা বড় সড়ো লিস্ট বানিয়ে রাখে, দিদি বাড়ি এলে কি কি খাবে। তো আজ বোন আর বরের আবদারে মাটন বিরিয়ানি করছি। আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। এবছর মা লক্ষ্মী বসে আছেন আর পিছনে নারায়ণ বসে আছেন বলে দেখতে একটু ছোট লাগছে, তবে গত বছর আরও অনেকটাই বড় হয়েছিল। এখানে আজ যাত্রা হচ্ছে, আবার ছোট্ট একটা মেলাও বসেছে। যাই মেলাটা একটু ঘুরে দেখি এবার।
জন পেলে গোবরও খেয়ে নেবে, শুধু দোকানে বিক্রি হতে হবে। এই যে দেখে রাখুন চেহারাটা।
টাটকা টাটকা। কেমন আমাদের উঠে গেছে গরম গরম।
এখানে আছে আমাদের মাটন বিরিয়ানি, স্যালাড, মাংস, আর এই হচ্ছে রায়তা। এবার আমরা খাবো।
গরম গরম বিরিয়ানি খেয়ে নি।
এই তো আমরা বিরিয়ানি বিরিয়ানি খেয়ে এখন অনেকটা রাত হয়ে গেছে। আমরা তিনজন মিলে এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি, যেটা এখন স্কেল দিয়ে মেপে <laughs> তিনজনের সম পরিমাণ খাবো আমরা। যাই হোক, আজকে তো আমাদের ঠাকুর দেখা, সারাদিন খাওয়া দাওয়া, বিজয়ার প্রণাম করতে এসে বেশ বিজয়া বৈঠক আমাদের ভালোই হলো।
বিয়ের পর থেকে প্রতি বছরই আমরা পুজোর পর সবাই মিলে কাছে পিঠে কোথাও একটা বেড়াতে যাই। এবছরও কয়েকদিন থেকে প্ল্যান হচ্ছিল, তবে ঘূর্ণিঝড় দানার জন্য কয়েকদিন পিছিয়ে গেলেও ফাইনালি আজ আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম। বলুন তো এখন আমরা কোথায় আছি? অনেকেই হয়তো আন্দাজ করতে পেরেছেন, আমরা এসেছি বাঙালির অতি পরিচিত দেওঘরে। তবে শুধু দেওঘর নয়, সাথে আরও দেখব গিরিডি আর বাসুকিনাথ। এগুলোর ফুল ভিডিও তো কয়েকদিন পরেই চ্যানেলে আসবে, তবে এখন দেখে নিন আমাদের ভ্রমণের কিছুটা ঝলক। সময় যে কি তাড়াতাড়ি পেরিয়ে যায়, শুধুই মনে হচ্ছে এই তো সেদিন সপ্তমীর দুপুরে বাড়ি এলাম, আর আজ কালী পুজো। আমাদের এক মাসের ছুটির আর মাঝে একটা সপ্তাহ বাকি। যাই হোক, এখন আমি আর অলি বসেছি রঙ্গোলি দিতে, তবে প্রথমবারের চেষ্টায় খুব একটা মন্দ হয়নি বলুন। আমাদের পুরন্দরপুরে কিন্তু মা লক্ষ্মীর মতো বিশাল মা কালীও হয়। আমি তো ছোটবেলা থেকে এ পুজো দেখছি, আর এই দেখুন এবছর আমাদের পঁয়তাল্লিশ ফুটের মা কালী। আমাদের গোটা পুজো ছুটির vlog এখানেই শেষ করছি। এই ভিডিওটা সিঙ্গাপুরে বসে করার সময় গোটা এক মাসের বহু স্মৃতি ঘুরে ঘুরে আসছিল। আমাদের ভিডিওর প্লেলিস্টেও এক গুচ্ছ সুন্দর স্মৃতি জমা হয়ে রইল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।